আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আমার বাবার বাড়িতে, তো ছোটোবেলা আসলে এটা একটা কার্পেট ছিল, এখানে একটু আসছি ফোনে কথা বলতে বলতেই। তো আজকে একটু আমার ছোটোবেলার স্মৃতিগুলো দেখলাম। এখানে কত যে দুষ্টামি করতাম ভাই বোন, অনেক ছোটোবেলার সব গিরা আজকে দেখেন। এখানে দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে কত বড় যে একটা মাছ পেয়েছি আমি। আর আপনারা আমার সাথে থাকে, মাছটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মাছটা ধরার সময় কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি, তো এটা পরে শেষে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছটা মাছটা আমি কিন্তু ধরে উপরে উঠিয়ে নিয়ে আসছি, যেহেতু আমি এখানে একা, কেউ ছিল না। ক্যামেরাটা আমি অফ করে তারপরে মাছটা নিয়ে আসলাম।
এ কইছে তালা বাবা না না।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমি আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।